যাদের পোয়া পিঠে ফুলতে চায় না বা পোয়া পিঠে করতে গেলে সবসময় ফেটে যায়, তাদের জন্য এই ছোট্ট ভিডিওটাই যথেষ্ট। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব তাড়াতাড়ি ফুলকো পোয়া পিঠের খুব সহজ রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এখানে প্রথমেই আমি পোয়া পিঠে বানানোর জন্য দু কাপ চালের গুঁড়ি নিয়েছি। দু কাপ চালের গুঁড়ির সাথে এক কাপ ময়দা নিলাম, যাতে পোয়া পিঠেগুলো খুব সফট এবং মুচমুচে হয়। এবার পরিমাণ মতো হাফ চামচ নুন এবং আগে থেকে গলিয়ে রাখা খেজুরের গুড় আমি ছোটো বাটিতে এক বাটি নিয়েছি। এবার উষ্ণ জল দিয়ে আমরা আস্তে আস্তে করে উষ্ণ উষ্ণ জল ঢালবো আর এইভাবে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা অবশ্যই গাঢ় গাঢ় হবে, পাতলা হলে কিন্তু চলবে না। তারপরে ঢাকা দিয়ে আমরা কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো। কুড়ি মিনিট পর ঢাকা খুলে আমরা আবার একটু নাড়িয়ে নিয়ে এই রকমভাবে ব্যাটারটা তৈরি করে নেব। তারপর আগে থেকে আমরা কড়াতে তেল গরম করতে বসাবো। তেলটা ভালো মতো গরম হয়ে এলে ফ্লেমটাকে মিডিয়ামে করে আমরা হাতা দিয়ে এইভাবে ব্যাটারটা তেলে ছাড়বো। নিমেষের মধ্যে দেখবেন ফুলে উঠবে। আমি যেভাবে বলছি সেভাবে যদি করেন। পোয়া পিঠে করার জন্য বড় সাইজের হাতা নেবেন না, ছোট সাইজের হাতা নেবেন। ছোট সাইজের পোয়া পিঠে যদি করেন তাহলে প্রত্যেকটা এইভাবে বলের মতো ফুলে উঠবে। আর যদি বড় সাইজের পোয়া পিঠে করেন তাহলে অনেক সময় মাঝখানটা ফেটে যায়, তার জন্য ফোলে না। যাই হোক, শীতের সকালে বা সন্ধ্যেতে খাবার জন্য এরকম পোয়া পিঠে বানানো যেতেই পারে। সারা বছরও কিন্তু আপনি এই পোয়া পিঠে বানিয়ে খেতে পারেন। খুবই সুস্বাদু এবং খুব সহজে কিন্তু হজম হয়ে যায়। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর এরকম খুব সহজ সহজ ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।